গাইস, আমরা আজকে একটা নতুন ভিডিও করব, সেটা তোমাদের সাথে একটা বলছি। আমরা আজকে স্কিন কোনো ভালো করব না। আর আজ আমার কাছে আছে একটা জিনিস, তোমাদের সাথে দেখাচ্ছি। আমি অর্ডার করেছি, আমার নাম তো রিধি, তোমরা বুঝো নাই। আমি হচ্ছে চশমা পরে থাকি, আমার চোখের একটা ডায়াবেটিস। তোমাদের একটা কথা বলা দরকার, তোমাদের নাম কি আর আমার নাম কি? তোমাদের নাম তো আমি জানি, আর আমার নাম হচ্ছে শাহ, আমার নাম হচ্ছে রিধি। আর তোমাদের নাম তো সব জানি, তো তোমাদের নাম সানা, ঈশা সবাই থাকে। কিন্তু এখন তোমাদের আমি মেকআপ ভিডিওটা দেখাই। এই তো মেকআপের জন্য আজকে আমি একটা অষ্টমী করব, তারপরে অষ্টরিক্স, আবার একটু লাক্সটিক্স। এই তিনটে করতে হবে না, আর একটাও আছে ইস পাস্টিক্স আর স্নিহিনটা। স্নিহিনটা আমরা হচ্ছে অনেক ভালো মতো থাকি। যেহেতু আমার আজকে কাজ নেই, আজকে আমার অফিসটা স্কুল ছুটি, আমার এই অফিসটা ছুটি দিয়েছে। এবার আমরা আগে, আমি তো ঘেমে গিয়েছি, আমি স্কিনটা আগে ভালো মতো ক্লিন করবো আগে। দেখো, ক্লিন করা থাকলেও এটা স্কিনের কোনো ক্ষতি হয় না। কিন্তু আপনারা জানেন না যে আমার নাম তো সেই সুন্দর, কিন্তু তোমাদের এখন দেখাই। এবার তোমাদের আমি এখন তোমাদের বলছি, এখন আমি মিক্স করতে হবে একটু ফাউন্ডেশন, তো একটু ফাউন্ডেশন। আমি একটু সুন্দর করে।